আজকে না আমার শরীরটা খুব একটা ভালো নেই, তবুও আমি ভোর 4টের সময় উঠে হইচইয়ের নতুন web series Advocate Achinta Aich দেখলাম, এই আশায় যে ঋত্বিক চক্রবর্তী, শাশ্বত চ্যাটার্জির মতো অভিনেতা আছে, টিজার ট্রেলার ভালো লেগেছিল, একটা ভালো শো হয়ে বেরিয়ে এলেও আসতে পারে হয়তো। ডাইরেক্ট করছে জয়দীপ মুখার্জি, কাস্টে আছে শাশ্বত চ্যাটার্জি, ঋত্বিক চক্রবর্তী এবং আরও অনেকে। 7খানা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা এপিসোড মোটামুটি 19 থেকে 28 মিনিটের মধ্যে। এই যে আমি কষ্ট করে দেখলাম, দেখাটা কি সার্থক হলো? এক্সপেকটেশন যেটা নিয়ে দেখতে বসছিলাম মিট কি করলো, এই সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে গল্পটা আপনাদেরকে একটু বলিনি। এটা মালিনী বলে একটি মেয়ের গল্প, যে একজন গরিব ফ্যামিলি থেকে আসছে, তার বিয়ে হয় খুব সম্ভ্রান্ত একটা গায়ক পরিবারে এবং তার হাজবেন্ডও একজন শিল্পী, সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে। তার মার্ডার হয়ে যায় এবং সেই মার্ডারের দোষ চাপে তার ওয়াইফ মালিনীর ওপরে। মালিনী তার অ্যাডভোকেট হিসাবে ঋত্বিক চক্রবর্তীকে চুজ করে এবং ঋত্বিক চক্রবর্তীর এবার দায়িত্ব হচ্ছে মালিনীকে এই মার্ডার কেস থেকে বের করে আনা বা তাকে নির্দোষ প্রমাণ করা। শেষ অবধি ঋত্বিক চক্রবর্তী মালিনীকে নির্দোষ প্রমাণ করতে পারে কিনা এই নিয়েই গোটা সিরিজটা করা হয়েছে। এবার যদি পজিটিভ দিক নিয়ে কথা বলি, কিছু পজিটিভ দিক আছে যেগুলো না বললে ভুল বলা হবে, এবং হইচইয়ের সেই রেগুলার জিনিস এক গাদা নেগেটিভ দিক আছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। এবার যদি আমি পজিটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্টে বলি এর স্টোরি লাইনটা ভালো, বেসিক যে প্লট পয়েন্টটা সেটা ভালো ছিল। একটা সম্ভ্রান্ত ফ্যামিলি, সেখানে একটা মার্ডার হয়ে যাচ্ছে, সম্ভ্রান্ত ফ্যামিলির অনেক রাজ থাকে বা রহস্য থাকে, সেগুলো আস্তে আস্তে খুলছে, অনেকের মুখোশ সেখান থেকে খুলে আসছে, সেই জিনিসগুলো ভালো, গল্পটা বেশ ভালো ছিল। এবং এই গল্পের মধ্যে যে টুইস্ট অ্যান্ড টার্নসটা রাখা হয়েছে সেটাও কিন্তু আমার জন্য ওয়ার্ক করেছে। টুইস্ট অ্যান্ড টার্নসটা প্রেডিক্টেবল নয়, আপনি কিন্তু আন্দাজ করতে পারবেন না। তো টুইস্ট অ্যান্ড টার্নসটা ভালো, গল্পের বেশি প্লট লাইনটা ভালো, কিন্তু সেটা কি একটা ভালো ওয়েব সিরিজ হয়েছে? একদমই নয়। সেটাই আমি নেগেটিভ দিকে আসছি। এই গল্পটা নিয়ে আরও বেটার, অনেক বেটার একটা ওয়েব সিরিজ কিন্তু বানানো যেত, তবুও গল্পের প্লট লাইন এবং টুইস্ট অ্যান্ড টার্নস কিন্তু আমার বেশ ভালো লেগেছে। পারফরমেন্সেস ভালো, কারণ ভালো ভালো অ্যাক্টাররা আছে এখানে। যে লিড পেয়ারটা রয়েছে শাশ্বত চ্যাটার্জি এবং ঋত্বিক চক্রবর্তী, তাদের পারফরমেন্স ভালো, তারা 100% দিয়ে করার মতো চেষ্টা করেছে। তাদেরকে কি মেকার ইউজ করতে পেরেছে? তার আনসার নো। সেটাও আমি নেগেটিভ দিকে আসছি, বাট তাদের পারফরমেন্স তাদের নিজের হিসাবে ভালো, 100% দেওয়ার তারা চেষ্টা করেছে এবং যেহেতু ভালো অ্যাক্টার, তাদেরকে ইউজ করা ভালোভাবে না হলেও তাদের পারফরমেন্সটা স্ট্যান্ড অ্যালোন হিসাবে ওয়ার্ক করে। এবং তার সাথে আদার কাস্টে যে পারফরমেন্স ছিল, সুরঙ্গনা ছিল, দুলাল লাহিড়ী ছিলেন এবং লোকনাথ দের মতো অ্যাক্টার ছিলেন, তারাও কিন্তু ভালো কাজ করেছে। এখানে কিছু কমেডি পোর্শন আছে যেটা ওয়ার্ক করে থ্রু আউট the series. সব জায়গায় কমেডি ওয়ার্ক করে না, কিছু কিছু জায়গায় কমেডি ওয়ার্ক করে এবং সেটা একটা ভালো দিক। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। লুক অ্যান্ড ফিলটার পজিটিভ দিকে রাখলাম না, কারণ হইচইয়ের ওই বেসিক একটা লুক অ্যান্ড ফিল থাকে যেটা প্রিমিয়াম লাগে দেখতে, সেটা এটার মধ্যেও ছিল। লুক অ্যান্ড ফিল নিয়ে আলাদা করে কথা বলার মতো কিছু নেই, তাই এটাকে বাদই রাখলাম পজিটিভ দিক থেকে। এবার যদি আমি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, এটার ফার্স্ট যে নেগেটিভ দিক সেটা হচ্ছে গল্পের গরু না গাছে উঠে গেছে।
একটা ভালো গল্প তার যে পরিণতি হইচইতে আসার পর সবসময় ভালোই হবে সেটা আশা করা কিন্তু যায় না, কারণ হইচই সেরকমই ধরনের জিনিস আমাদেরকে এর আগে দিয়ে এসছে। ভালো গল্প এক্সিকিউশন ভালো হয়নি, ভালো গল্প স্টোরি ভালো হয়নি, ভালো গল্প বা কখনো সেটার পারফরমেন্স ভালো হয়নি, যে কোনো কারণের জন্য ভালো গল্পের পরিণতি হইচইতে এসে ভালো হয় না খুব একটা। এটাও কিন্তু সেই পথেই হাঁটছে, কারণ এখানে যে ইনভেস্টিগেশন প্রসেসটা সেটা খুব বাজে, এর যে এক্সিকিউশন সেটা খুব বাজে, আর এর গল্পের গরু গাছে উঠে যায়। সেটা কেন আমি একটা সিন আপনাকে বললে আপনি বুঝতে পারবেন। একটা থানা, যে থানাটাই কেসের সঙ্গে সরাসরি যুক্ত, সেই থানার মধ্যে ইলেকট্রিকের প্রবলেম হয় এবং থানা থেকে ইলেকট্রিশিয়ান ডাকা হয়। ইলেকট্রিশিয়ানের জায়গায় ঋত্বিকের সেট করা একজন লোক সেখানে যায় এবং সেখান থেকে ফাইল চুরি করে নিয়ে চলে আসে। প্রচুর পুলিশের মাঝখানে পুলিশরা বসে আঙুল চুষছিল। এই হচ্ছে এই গল্পের গরু গাছে ওঠা। এইখানে যে ক্লুগুলো পাচ্ছে দেখে বোঝা যাচ্ছে ঋত্বিককে যে ক্লুগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, ঋত্বিক নিচ্ছে এবং কোর্টে এসে প্রেজেন্ট করছে এবং লাস্টে গিয়ে সবাই মেনে নিচ্ছে যে তারাই দোষ করেছে এবং লাস্টে গিয়ে হ্যাপি এন্ডিং হয়ে যাচ্ছে। এই হচ্ছে এর এক্সিকিউশন। একটা গল্প ভালো হলে তার এক্সিকিউশনে যে আমি টপ লেভেলের করব সেটা কিন্তু হইচই করতে পারে না সবসময়, এবং সেটা এখানেও দেখা যায়। একটা গল্প যেই জিনিসগুলো দিয়ে লোককে এঙ্গেজ করবে সেই জিনিসগুলো এর মধ্যে ছিল না। এখানে ইমোশন কোথায়, ড্রামা কোথায়, সাসপেন্স, টেনশন, থ্রিলার এগুলো কোথায় বস? যেগুলো দিয়ে আপনি নিজের অডিয়েন্সকে অ্যাটাচ করতে চাইবেন সেই জিনিসগুলোই তো এর মধ্যে নেই। সব খাপছাড়া খাপছাড়া ভাবে। ওই যে বললাম পারফরমেন্সেস ভালো করেন, অ্যাক্টারগুলো ভালো ছিল। আমি খুব ইন্টারেস্টিং হয়ে মানে ইন্টারেস্ট এটা ছিল আমার দেখার। শাশ্বত চ্যাটার্জি, ঋত্বিক চক্রবর্তী, তাবর তাবর দুজন জাত অভিনেতা, তারা যখন দুজন একসাথে ফেস অফ করবে, তারা দুজন একটা স্ক্রিন শেয়ার করবে, তাদের পারফরমেন্সটা কীরকম দেখতে লাগবে, তাদের ওই অন স্ক্রিন কেমিস্ট্রিটা কীরকম ওয়ার্ক করবে, সেটা দেখার খুব ইন্টারেস্টিং মানে ইন্টারেস্ট ছিল আমার মধ্যে। দেখলাম তাদের পারফরমেন্স স্ট্যান্ডার্ড হিসাবে ভালো, মানে সবার পারফরমেন্স না নিজের নিজের জায়গায় ভালো, কিন্তু পারফরমেন্সগুলো এক জায়গায় এসে সেটা একটা ভালো পারফরমেন্স বা একটা গ্রুপের ভালো পারফরমেন্স হয়ে উঠতে পারেনি। সবার নিজের নিজের জায়গায় ভালো, কিন্তু পারফরমেন্সগুলো এদিকে ওদিকে ছড়ানো। পারফরমেন্সগুলো দেখে মনে হচ্ছিল যে তারা অ্যাক্টিং করছে ও নিজের নিজের জায়গায় ভালো করার চেষ্টা করছে, বাকির পারফরমেন্স কি হচ্ছে বা বাকির পারফরমেন্সটা বাকি পারফরমেন্সগুলোকে সাপোর্ট করছে কিনা সেই জিনিসে মেকারের কোনো খেয়াল ছিল না। শাশ্বত চ্যাটার্জিকে ভালো করে ইউজ করা যায়নি, লোকনাথ দের মতো অ্যাক্টার তাকে ভালো করে ইউজ করা যায়নি, বাকি যারা যারা আছে তাদেরকে খুব ভালোভাবে ইউজ করা যায়নি, যাদেরকে কিন্তু ভালোভাবে ইউজ করা যেত। আর এই যে দুজন বড় অ্যাক্টারের ফেস অফ, সেই জিনিসটা, সেই কেমিস্ট্রিটাও কিন্তু অনস্ক্রিন আমার জন্য ওয়ার্ক করে না। তাদের পারফরমেন্স নিজে নিজের জায়গায় ভালো, কিন্তু এক জায়গায় এসে তাদের কেমিস্ট্রি কোনোদিনই ওয়ার্ক করে না আমার জন্য। কমেডি কিছু জায়গায় ভালো, কিছু জায়গায় ভালো না, বেশ কিছু জায়গায় ভালো না। কমেডিটা চাইল্ডিশ লাগে দেখতে এবং লাগে যে জোর করে হাসানোর চেষ্টা করা হচ্ছে। এখানে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা ফোর্সফুলি লাস্টে একদম লাস্ট সিনের লাস্টে গিয়ে জাস্ট আন্ডারলাইন করে মেসেজটা অডিয়েন্সকে ডেলিভার করে দেওয়া হয়, যেটা দেখতে ভালো লাগে না। ইমোশন কোনোভাবেই ওয়ার্ক করে না। যে ভিকটিম, যার নামে দোষটা চাপানো হয়েছে, যাকে যাকে নিয়ে এই গোটা কেসটা, তার সঙ্গে তো ইমোশনালি অডিয়েন্সকে মানে অ্যাটাচ হতে হবে, তার সঙ্গে ইমোশনালি কোনোভাবেই আপনি অ্যাটাচ করেন না। লাস্টে গিয়ে যখন কেসটা পরিণতি পায় এবং সেই জিনিসটা আপনি ফিল করতে পারেন না যে হ্যাঁ এ ছাড়া পেলো, একে ছাড়া পেতে দেখে আমি খুশি হলাম, কারণ এ অনেক দুঃখ সহ্য করেছে। ওই ইমোশনটা এখানে কোনোভাবেই ওয়ার্ক করে না, ড্রামা এর মধ্যে নেই, টেনশন বিল্ড আপ সেইগুলো নেই, টুইস্ট অ্যান্ড টার্নসটা ওয়ার্ক করে, কিন্তু edge of the seat moment, আপনিও যে মাথা খাটাবেন অ্যাজ অডিয়েন্স, আপনিও যে ইনভেস্ট হবেন সিরিজটার মধ্যে, আপনিও যে ভাববেন যে এর পরে কি হবে, কে করেছে এই জিনিসটা, আপনিও যে নিজের হিসাব মেলাবেন, সেই জিনিসটা কিন্তু এই সিরিজটা কোনোভাবেই করতে পারে না। সেই জন্য গল্পটা এখানে ভালো ছিল, কিন্তু সেই গল্পটা একটা ভালো সিরিজ হয়ে কোনোদিন আসে না এখানে। হইচইয়ের বাকি সিরিজের মতো এটাও খুব অ্যাভারেজ একটা সিরিজ হয়, যেটা কিন্তু আমি আশা করিনি। এটা অনেক ভালো একটা সিরিজ হতে পারতো। সকালবেলা যে উঠে আমি শরীর খারাপ নিয়ে কষ্ট করে দেখলাম, সেটা খুব একটা সার্থক হয়েছে বলে আমার মনে হয়নি। হইচইকে যারা ভালোবাসেন, যারা বাংলা কন্টেন্ট দেখতে ভালোবাসেন, তারা একবার গিয়ে দেখতে পারেন। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.